আপনি কিন্তু এখানে এসে দুশো নব্বই টাকার জায়গায় তিনশো নব্বই টাকা দিয়ে ওই Akbari Biryani ওইটা বরং দুই প্লেট সাবার করবো।
চট্টগ্রামের ভাষায় হালা বুনো।
হ্যালো বুনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, এগুলো হলে লাল বুনো।
এখানে কত কেজি করে ডেলি আপনারা রান্না করেন?
এই তো প্রায় দুইশো আড়াইশো এখন।
দুইশো আড়াইশো করে, মানে গরুর গোশতই ডেলি?
হ্যাঁ, ডেলি।
এই যে ডালটা না, এটার সাথে মনে হয় ঘাস খেলে মজা লাগবে এমন একটা অবস্থা। মিরপুর জমজমাট খাবারের জায়গা, অনেক অনেক ভাইরাল খাবারের জায়গা এবং একই সাথে অনেক স্ক্যামেরও জায়গা। নতুন এক ভাইরালের কথা আমাদের কানে এসেছে, সেটা হচ্ছে বিফ হোটেল। এটা বনশ্রীতে ওদের শাখা আছে। অনেকে এদের প্রশংসায় পঞ্চমুখ যে this is the finest beef hotel ever in Bangladesh, অনেকেই বলছেন। অনেকেই আবার বলছেন এদের খাবারের মধ্যেও কিন্তু ব্যাপার স্যাপার আছে, সবগুলাই ঠিক ওইরকম না। আবার অনেকে বলছেন সবগুলাই জোশ। এটার জন্য কিন্তু আজকে চলে আসছি মিরপুর চিড়িয়াখানা রোডে এই বিফ হোটেলে। আজকে খেলা হবে। তবে দর্শক বলে রাখি, আমার গিয়ে যে জামাটা দেখছেন সেটা হচ্ছে ফেব্রি লাইফের, এবং আপনারাও যদি টেন পার্সেন্ট ডিসকাউন্টে ফেব্রি লাইফের টি শার্ট থেকে যে কোনো অ্যাটায়ার পেতে চান তাহলে কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করতে পারেন। তবে এখন কবজি ডুবিয়ে খাওয়া হবে। Welcome to আজকের শো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা বলে দুই ভাই?
জি
জি জি জি।
আপনারা দুই ভাই বাবুর্চি কাজ করেন?
জি।
আপনাদের বাড়ি কই?
আমাদের বাড়ি হইল চট্টগ্রাম বোয়ালখালী শহীদপুর এলাকা, আর এনের বাড়ি হইল এই কালোশা ফরিঘাট।
হ্যাঁ, আচ্ছা, আপনারা দুই ভাই, তাহলে আবার দুইজন।
জি, ওই তো দুইজন দুইজনের সাথে চলে গেছি।
ও আচ্ছা আচ্ছা। এখানে আপনারা কি কি করেন?
লাল ভুনা, কালো ভুনা, কিমা বিরিয়ানি আর মাটন Akbari Biryani.
আচ্ছা, মাটন আকবরি যেটা, এটার মধ্যে বলে ইয়ে হয় না, আপনি দমেতে বলে দেন না?
জি, দমে দিই।
দম ছাড়াই করেন এটা?
না, দমে দিই।
দমে দেন?
দমে।
শুনছিলাম যে আপনার দম ছাড়া করে, বাট that's a fine thing তো।
জি, যদি আমার আরেকজন ভাই আছে যিনি আকবরি মাটন আকবরি বিরিয়ানিটা রেডি করে, হয়তো আমরা যারা রেসিপি আছি এক একজনের হাতের কাজ এক এক সিস্টেমে উঠে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এক এক রকম করে করেন। আচ্ছা, আরেকটা কথা যেটা, যে আপনার কালা ভুনা কি শুদ্ধ ভাষায় বলছেন ঢাকা থেকে?
জি,
আচ্ছা, আপনারা কি বলেন আসলে?
কালা বোনাই বলে।
আর
হালা ভুনা বলেন না?
হ্যাঁ, কালা বোনাই বলে।
চট্টগ্রামের ভাষায় হালা বুনো।
হালা ভুনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, এগুলো হইলে লাল বুনো।
এখানে কত কেজি করে ডেলি আপনারা রান্না করেন?
এই তো প্রায় দুইশো আড়াইশো এখন।
দুইশো আড়াইশো করে, মানে গরুর গোশতই ডেলি?
হ্যাঁ, ডেলি।
আচ্ছা, এই রান্না করেন এখানে, রান্না করে ওইখানে নিয়ে রাখেন, তারপরে সার্ভ করে।
হ্যাঁ, ওখান থেকে।
জি।
চলে আসছে আমার খাবার। এখানে যা খাবার আছে এইটা তাদের মেনুর সব। মেনুটাও মজার, কোনো থিসিস পেপার না, মাত্র চারটা আইটেম। এদের যে মজাটা, যে গরুর লাল ভুনা, সাদা ভাত, মাখা সালাদ, ডাল তিনশো চল্লিশ টাকা। অর্থাৎ লাল ভুনা থাকবে, ভাত থাকবে, সাদা ভাত, ডাল, এই তো আর কি সালাদ। এই লাল ভুনার জায়গায় যদি কালা ভুনা নেন এটা হয়ে যাবে তিনশো ষাট টাকা ওই ফুল প্যাকেজ। যদি বাসমতি চালের মাটন Akbari Biryani খান, এইটা যেটা এটা পড়বে তিনশো নব্বই একজন। আর যদি স্পেশাল বিফ কিমি বিরিয়ানি নেন তাহলে পড়বে দুইশো নব্বই টাকা। তবে বাসমতি চালের মাটন Akbari Biryani এটা কিন্তু চাইলে কেজিতে অর্ডার করতে পারবেন, আটশো নব্বই টাকা পড়বে। লাল ভুনাও কিন্তু কেজিতে অর্ডার করতে পারবেন, পড়বে নয়শো নিরানব্বই টাকা। তবে শবে বরাত থেকে রোজার ঈদ পর্যন্ত নয়শো নিরানব্বই টাকার জায়গায় এটা পড়বে সাতশো নব্বই টাকা। আপনি যদি শবে বরাতের হিসাবটা বুঝতে ধরতে কষ্ট হয় তাহলে বলবো ভ্যালেন্টাইন ডে থেকে রোজার ঈদ পর্যন্ত সাতশো নব্বই টাকা, যে যেভাবে বোঝেন আর কি। তবে দেখেন দুশো টাকা কম, কি লাভটা তারা করছে। এনিওয়েজ, আমরা আসি যদি গরুর কালা ভুনা প্রতি কেজি এগারোশো নিরানব্বই, মানে বারোশো টাকা পড়বে যদি আপনি পার্সেল নিতে চান। বোরহানি যেটা, এটা হচ্ছে ষাট টাকা গ্লাস, আর যদি বোতল নেন তাহলে পড়বে একশো বিশ টাকা। এই তো মোটামুটি। এই যে আকবরি বাসমতি চালের বিরিয়ানি যেটা ট্রাই করবে, এবং বলেছেন তারা যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, ওই পিস বুঝে আর কি, ছোট হলে পাঁচ আর এরকম সাইজের হলে চার, এটাই তাদের মোটামুটি হিসাব। তিনশো নব্বই টাকা অর্থাৎ চারশো টাকাও টুকরা টাকরাও আছে। তো বিসমিল্লাহ করছি আমরা এই যে Akbari Biryani. হুম হুম চোষ। নাইনটিজে আমরা যে তেহারি খেতাম না, যে মিলাদে গেলে বা কোথাও গেলে, ওইটার টেস্ট, ওইটা হচ্ছে আরেকটু ফ্লেভারফুল টেস্ট, কিন্তু পার্থক্যটা হচ্ছে যে আপনার চাল তো ঝরঝরা আছেই, আবার যে মাংসের পিসগুলা দেখেন, ওহো হো হো, মানে মনে হচ্ছে যে কাচ্চিরি পিস খাচ্ছে, কিন্তু তারা বলে দিয়েছে এইটা কাচ্চি না, এইটা সম্পূর্ণ আলাদা করে রান্না করে তারপরে সার্ভ করা। আমি তো মোটামুটি ধরতে আসছিলাম যে যতটা মানুষে হুহা করছে এটা খেয়ে এতটাও না, মোটামুটি আমার মাইন্ডসেট ছিল এইটা, কারণ মানুষের কাছ থেকে শুনেছি যেটা, কিন্তু বলতেই হবে এই Akbari Biryani এটা জাস্ট আমাকে উড়িয়ে দিল। It's a fantastic thing. তবে দর্শক, এইটা ফাটাফাটি হলেও ধরার মিশন কিন্তু বাকি আছে। আমরা এখন উড়াল দিয়ে চলে যাব কিমা বিরিয়ানিতে। হারাধনের দ্বিতীয় ছেলে এই কিমা বিরিয়ানি, এইটা আমরা কিমা বিরিয়ানি খেয়েছিলাম কিছুদিন আগে আপ্যায়নে, কিন্তু এসে শুনলাম যে বিফ হোটেল যারা, তারা আসলে মোটামুটি কিমা বিরিয়ানির ইনোভেটর অন্তত এই অঞ্চলে। নভেম্বরে তারা কিমা বিরিয়ানি শুরু করেন এবং মোটামুটি এখন কিন্তু অনেক জায়গাতে কিমা বিরিয়ানি বলে হচ্ছে। বাট এইটার কি অবস্থা? এই প্রথম এখানে বিফ কোনো আইটেম খাচ্ছি, বিফ হোটেলে এসে প্রথমে মাটন দিয়ে হয়ে গেল, দেখা যাক এটার কি অবস্থা।
মানে মনে হচ্ছিল যে ওইটারই একটা ভার্সন এটা হবে, কিন্তু এইটার টেস্ট একটু ডিফারেন্ট। যদি বলেন যে মশলার ব্যাপার স্যাপার, গরম মশলার ঘ্রাণ বলেন বা স্টার অ্যানিস এবং এই ধরনের মশলাগুলোর একটা ঘ্রাণ এখানে পাচ্ছি। হুম ওই যে মূল জিনিসটা আপ্যায়নে খেয়ে আমাদের কাছে যেটা মনে হয়েছিল যে তেহারির টেস্ট তেহারির মতো পাবেন এক জিনিস, কিন্তু ছোট ছোট মাংসের কিমা বা কিমাও না, আসলে যে তেহারির ওয়ান মাংসের ওয়ান থার্ড, এটা যখন মুখে পড়বে না, এটা আসলে আরেক ধরনের অভ্যস্ততার ব্যাপার। প্রথম প্রথম ভালো নাও লাগতে পারে, বাট টেস্ট খারাপ না, টেস্ট ভালো, দুশো নব্বই টাকা হিসেবে ওকে। বাট আমাকে যদি বলেন, আমি কিন্তু এখানে এসে দুশো নব্বই টাকার জায়গায় তিনশো নব্বই টাকা দিয়ে ওই Akbari Biryani ওইটা বরং দুই প্লেট সাবার করবো। পাও মনে করবেন না যদি আর কম দেয়, যা দেয় একজনের জন্য মোর দেন এনাফ, বাট ওই তো যারা খেতে পারে আর কি তাদের জন্য। আকবরি বিরিয়ানির টপ নচ হওয়ার কারণে এইটাকে মোটামুটি ওকেই মনে হচ্ছে, এর চেয়ে বেশি কিছু না। বাট আমরা চলে যাই বোরহানিতে, ষাট টাকা গ্লাস। বিয়ে বাড়ির বোরহানির লেভেলটা হয় নাই, কিন্তু এমনি যদি বলেন ঝাঁঝ ঝাল ফাইন, ঠিক আছে, একটা রেস্টুরেন্টের পারপাস সার্ভ করে, বিয়ে বাড়ির না। আমরা এবার চলে যাই সাদা ভাতে। একটা রেস্টুরেন্টের বাবুর্চি শৌখিন খাবার কেমন রান্না করেন সেটার উপর ডিপেন্ড করে তার biriani, কোরমা এগুলো কেমন হবে। বাট যে লাল ভুনা কালা ভুনা এই গরুর গোশত টাইপের যে ব্যাপার স্যাপার, এইটা দিয়ে বোঝা যায় তার আসল হেকমতটা। আমরা ভাত পাচ্ছি, কিন্তু যেখানে দেখছি এখানে আবার যে তেজপাতা, তার মানে এই ভাতের মধ্যে ব্যাপার স্যাপার আছে। এই ভাত এবং ডাল এটা হচ্ছে আপনি যত খেতে পারেন আনলিমিটেড আপনাকে তারা প্রোভাইড করে যাবে। এটা হচ্ছে প্যাকেজটার মানে একটা শর্ত। হুম, কিন্তু আমি কিন্তু এটা মনে হচ্ছে ও মশলা ভাত, it's a good thing. এটার সাথে আমি এখন কালা ভুনাতে ট্রাই করবো, অর্থাৎ কালা ভুনা, ডাল, ভাত, সালাদ, এটা হচ্ছে এটার আইটেম। আমি ভুল করছি, আমি আসলে লাল ভুনা বলতে বলতে দেখতে দেখতে কালা ভুনা বলে ফেলছি। এক দুই তিন চার পাঁচ পিস আমরা পাবো, বললে মনে হয় ঝোল টোলও দেবে বা কিছু একটা। এই ঝোল, এই ভাত, সালাদ, ডাল পরে এটা দিয়েই ট্রাই করে দেখি আগে কেমন। লাল ভুনার ঝোলটার মাঝখানে এক ধরনের সম্ভাবনা ছিল, মানে এটা খুব ভালো লাল ভুনার যে বৈশিষ্ট্যটা ঝোলটার মাঝখানে এটা ছিল, কিন্তু মাংস সহ খেলে ভালো, কোনো সন্দেহ নাই। অসাধারণ কি মাংসের পিসটা সহ আপনার অসাধারণ বলার সুযোগ নাই, কিন্তু ভালো। আপনার যে কোনো হিসাবেই তিনশো চল্লিশ টাকায় পাঁচ পিস গোশত, ফাইন। ডালটা একটা গরম গরম সার্ভ করেছে এবং ঘন ডাল। আমরা বাঙালিরা মূলত সেহরির সময় এরকম টমেটো দিয়ে মাখা মাখা ডাল আমরা খাই।
হুম, ও ডালটা তো জোশ। অবভিয়াসলি এটা টাউনের বেস্ট লাল ভুনা না, তবে এটা বলতেই হবে, এটা যে কম্বোটা না, এই কম্বোটা কিন্তু জোশ, ভালো লাগছে আর কি আমার কাছে। যে ডালটা দিয়ে মাখিয়ে লেবুটা চিপে যখন খাচ্ছি, মনে হচ্ছে ঘরের খাবারের একটা ব্যাপার স্যাপার আছে। ঘরের খাবার একটু সবজি থাকে, কিন্তু ওদের প্রমিসে যেটা সবজি ডিম এসবের ধারে কাছ দিয়ে যাবে না, মাছের ধারে কাছ দিয়ে নয়, একটা মাটন আইটেম ওইটা অবশ্য ছক্কা মারছে, বাকি সব কিছু ওদের beef item, which is quite nice. আমরা চলে যাই কালাভুনায়। কালাভুনা এমন একটা জিনিস যেটা ঢাকা শহরে খুব কম জায়গাতে আছে যে একেবারে আমাদের প্লিজ করতে পেরেছে। এটা বরং উত্তরবঙ্গে যেখানেই খেয়েছি, ভালো রেস্টুরেন্ট, মোটামুটি মানের রেস্টুরেন্ট, অখ্যাত রেস্টুরেন্ট, সব জায়গাতেই মোটামুটি উড়ে গিয়েছি। আর চিটাগাং মাঝে মাঝে দু এক জায়গাতে ভালো লেগেছে। ধরেই মনে হচ্ছে অনেকক্ষণ ধরে ভুনা ভুনা করা জিনিসটা। যদি বলেন এই কালাভুনার এক্সট্রা কোনো ক্যারিশমা বুঝি না এখনো। এই যে ক্যারিশম্যাটিক ডাল, এটার সাথে কেমন লাগে? হুম, এই যে ডালটা না, এটার সাথে মনে হয় ঘাস খেলেও মজা লাগবে এমন একটা অবস্থা। কিন্তু কালাভুনা যদি বলেন, টু বি অনেস্ট, কালাভুনা আমাদেরকে আসলে খুব বেশি এমন কিছু দিতে পারে না। কালাভুনা হতাশই করেছে, বরং লাল ভুনার সাথে এই কম্বোটা জোশ। মোটামুটি দর্শক এইটাই খাবার। এখন চলে যায় ওদের দই খেতে, একমাত্র ডেজার্ট। আশা করি ওইটা আবার বিফের হবে না। এই হচ্ছে বগুড়ার দই, ষাট টাকা। আমার একটা খুঁত খুঁততে ভাব লাগছে, সেটা হচ্ছে আপনার সাতশো নব্বই টাকা যদি লাল ভুনার কেজি হয়, তাহলে সাড়ে সাতশো টাকা হচ্ছে গরুর গোশতের কেজি। ব্যাপারটা কি একটু জিজ্ঞেস করতে হবে। পেয়ে গেছি এখানকার ওনারকে। ভাই আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে সাড়ে সাতশো টাকা গরুর গোশতের কেজি, কিন্তু আপনারা বলছেন শবে বরাত থেকে রোজার ঈদ পর্যন্ত আপনারা সাতশো নব্বই টাকায় মানে এই যে লাল ভুনার কেজি বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে তো আপনার মানে আপনার শেফ কস্ট আছে, আপনার মধ্যে আপনার প্যাকিং কস্ট আছে, রেস্টুরেন্টের কস্ট আছে। এটা আপনারা কেন করছেন, কিভাবে করছেন?
অ্যাকচুয়ালি কি আমি চাচ্ছি বা আমরা চাচ্ছি যে আমরা মানে রমাদান শবে বরাত থেকে রমাদানের একদম শেষ পর্যন্ত, যেহেতু রমাদানটা একটা ইবাদতের মাস, সো সবার ঘরে ঘরে একটা মাংস মাংস যাক, মানে সবাই একটা ভালোভাবে এই রমাদানটা শেষ করুক। তো এখানে আমরা প্রফিটের বিষয়টা চিন্তা করছি না, আমরা চাচ্ছি যে আমাদের দেখা দেখি যাতে অন্যান্য ব্যবসায়ীরাও অনুপ্রাণিত হোক এবং তারাও সব কিছুর দামটা কমায় দেখ এবং রিজনেবলের ভিতরে আসুক, যাতে মানুষ সব কিছু কিনে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। আর রমাদানটা মূলত কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীরা অন্যান্য যারা যেটা করে দাম বৃদ্ধি করে দেয়, তো ওরা চিন্তা করে যে একটু ব্যবসা ভালো করার যেটা আর কি। কিন্তু আমি চিন্তা করছি যে সবার মাঝে আমরা মাংস পৌঁছায় দিতে এবং বিশেষ করে চাচ্ছি ইবাদতটা করতে।
তাদের ব্যাপারটা খুব সিম্পল, রমজানে মানুষ যেন পকেট সাশ্রয়ী গরুর মাংস খেতে পারে, তাদের জন্য এই প্রচেষ্টা। Thank you very much ভাই। চেহারাটা ভালো, ষাট টাকা ভার।
ইউজুয়াল বগুড়ার দই, মিষ্টি ঘন দুইটাই। আমাকে যদি বলেন আমি একটু কম ঘন একটু কম মিষ্টি পছন্দ করি, বাট that's fine. বগুড়ার দই তো আসলে এই জন্যই প্রসিদ্ধ, ঘন হবে, মিষ্টি হবে। আর এরকম একটা ঝোলওয়ালা বিফের পরে এরকম একটা দই আসলে খারাপ লাগে না। এর মধ্যে দর্শক মোটামুটি খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। একটু রিভিউয়ের পালাতে আসি। এই যে চিড়িয়াখানা রোডে এই যে আপনার বিফ হোটেল, মোটামুটি কিন্তু ভালো এখানে জায়গা, মানুষজন প্রচুর আসার গমগম করার সুযোগ আছে। সকাল এগারোটায় খুলে রাত এগারোটায় শেষ হয়। তাদের এখানে আসলে কবজি ডুবি আপনি হয় biriani খাবেন নাহলে ভাত খাবেন, এটাই মোটামুটি। সার্ভার যা পেলাম মোটামুটি ব্যস্ত তো ছিল, তবে আমাদের সাথে মোটামুটি তারা হাসি মুখে সার্ভ করেছে। ক্যামেরার কারণে কিনা সেটা আপনারা বলবেন, আপনারা যখন ক্যামেরা ছাড়া আসবেন কেমন লাগে। তবে আমাদের কাছে খাবারের টেস্ট যদি বলেন, খাবারের টেস্ট আসলে কোনোটাই খুব হতাশ হওয়ার না, এক্সেপ্ট the kala bhuna. তো আমাদের কাছে মনে হয়েছে যদি আপনারা খান বিরিয়ানির মধ্যে ওই আকবরি বাসমতি চালের biriani, ওইটা ট্রাই করবেন। আর যদি মাংস ভাত খেতে যান তাহলে লাল ভুনা ভাত ডাল, আমার তো মনে হচ্ছে সেহরির সময় এত মজা লাগবে জিনিসটা ভাবতেই মানে ইয়ে করছে। এর দর্শক এই মোটামুটি khaidai ডট কমের জিভে এটা পেয়ে যাবে এইট পয়েন্ট টু ফাইভ। দর্শক এটাই আজকে শো, আপনাদের ভালো লাগলেই আমাদের ভালো লাগা। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।